আমি জানি না, কোনো কিছু ছাড়তে চাই না, মানে এমনটাই চাই আমাদের কলিগরা সবাই মিলে ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাবে, সবার ভালো ভালো কন্টেন্টগুলো রিলিজ হবে। হ্যাঁ, দুটো সিনেমার কথা তো আপনাদের সবার সাথেই শেয়ার করলাম। একটা এই বছরে আসবে, আরেকটা এখন পর্যন্ত আমি এক্সাক্ট ডেটটা বলতে পারছি না কবে রিলিজ হবে, বাট কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকেই জানাবো।
মেহজাবীন সিনেমায় নিয়মিত হলে নাটক কি ছেড়ে দিবে?
আমি জানি না, কোনো কিছু ছাড়তে চাই না, মানে নাটক আজকে আমাকে এই জায়গায় এসে দাঁড় করিয়েছে, তো আমি ওই জায়গাটা কেন ছাড়বো? বাট ডেফিনেটলি আমি এমন কাজ করতে চাই না, এমন নাটকও করতে চাই না বা এনি কন্টেন্ট যেটা অলরেডি আমি আগে করেছি কিংবা দেখার পর আমার অডিয়েন্স বা আপনারাই বলবেন ও মেহজাবীন তো এই ধরনের গল্প আগে করেছে, তো এই জিনিসটা করতে চাই না। এমনটাই চাই আমাদের কলিগরা সবাই মিলে ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাবে, সবার ভালো ভালো কন্টেন্টগুলো রিলিজ হবে, তাহলেই আসলে ইন্টারন্যাশনালি ও একটা সময় আসলে Bangladesh এর ফিল্ম কিংবা মুভি ইন্ডাস্ট্রিটাও আসলে পরিচিতি পাবে।
সিনেমার কারণে কি নাটকে বা ওটিটিতে একটু কমে যাবে কিনা কাজ?
অলরেডি আসলে কমে গিয়েছে। এখন ভালো কাজ করতে গেলে দেখা যায় প্রিপারেশন, স্ক্রিপ্টিং, এই পুরো প্রসেস থেকে জড়িত থাকলে প্রত্যেকটা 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 প্রজেক্টের পিছনে তিন থেকে চার মাস চলে যায়। তো তিন চার মাস যদি একটা প্রজেক্টের পিছনে যায় তাহলে বছরে তিন চারটার বেশি আসলে করা সম্ভব হয় না, যদি কোয়ালিটি মেনটেন করে আসলে কাজ করা যায়। একটা সময় ছিল নিজেকে মানে নিজে শেখার জন্য অনেক কাজ করেছি এবং সেটাকে আমি অ্যাজ আ লাইফ এক্সপিরিয়েন্স মানে আমি বলতে পারি যে ওই এক্সপিরিয়েন্সটুকু আমি পেয়েছি বলেই আজকে যতটুকু ভালো বা মোটামুটি যতটুকু যেমনটাই অভিনয় করি না কেন ওই এক্সপিরিয়েন্সের কারণেই। So that is very important. আমার লাইফের ওই ফেজটাও আলহামদুলিল্লাহ খুবই ওয়ান্ডারফুল ছিল এবং আশা করবো সামনের ফেজটাও খুব ভালো যাবে আপনাদের জন্য। দর্শকের উদ্দেশ্য এটাই বলবো, দর্শক আসলে আমাকে আজকে এই জায়গা, এই অবস্থান পর্যন্ত আসার পিছনে তাদের সবচেয়ে বড় ভূমিকা এবং তারা না থাকলে আজকে মেহজাবীন নামের কেউ Bangladesh এ এক্সিস্ট করে এটাই আসলে হতো না। তো সবসময় আসলে আলহামদুলিল্লাহ আমি ফ্যান কিংবা আমার কলিগদের, ডিরেক্টরদের, আপনাদের সবার সাপোর্ট পেয়েছি সব সময়। তো আশা করবো আমার মুভির ক্ষেত্রেও আসলে সবার ভালোবাসাটুকু, সবার দোয়াটুকু আমি পাবো।